ভেন্ডি রান্না করব। তার জন্য প্রথমে আমি ভেন্ডিটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে আমি সামান্য পরিমাণে নুন, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে বেটে নিয়েছি। কড়াইতে আমি আমার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে মেথি দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে, এবার কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি এবার লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব ভেন্ডিটার সাথে, যাতে নুন আর হলুদটা মিশে যায়। ভেন্ডিটা নরম হয়ে এসছে, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখন সর্ষের সাথে ভেন্ডিটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, অল্প একটু ভাজা ভাজা করে নেব। সর্ষের সাথে ভেন্ডিটা প্রায় মিশে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন সবশেষে আমি একটু সর্ষের তেল চারদিক থেকে ছড়িয়ে দিচ্ছি। এখন আমার তৈরি হয়ে গেছে সরষে ভেন্ডি।